Hello friend, আমি চিরঞ্জিত, আপনারা দেখছেন chiranjit DJ Manna YouTube channel. আজ আমি যাচ্ছি পারামবুয়া বিষ্টুপুর কালোকানে পার্বণ উপলক্ষে পজিশন কম্পিটিশন আছে। সকালবেলা সকাল 6টার সময় থেকে পজিশন কম্পিটিশন চালু হয়ে যায়। যারা আসতে চাইছেন আপনারা 10 ঘোড়া হয়ে আসতে পারবেন বা ভান্ডারাটি আর এই পাশে চৌতরা মোড় হয়ে আসতে পারবেন। আর যারা আসতে চাইছেন আমি লোকেশান শেয়ার করে দেবো, আমরা লোকেশান থেকে চলে আসবে। এখন যাচ্ছি, এখন এখানে 4-5টা সেট ঢুকে গেছে। যেমন ঢুকে গেছে মন্ডল মাইক সার্ভিসের নিউ 30, Chatterjee sound, আর ঢুকে গেছে rnr sound, আর বাপন সাউন্ডের 30 ঢুকে গেছে। আর এখনও বাকি সেটগুলো ঢোকে নেই, বাকি সেট বৈকালবেলা ঢুকবে। দেখতে থাকুন পজিশনটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে এক্ষুনি আপনাদের সাথে। যে আমার বন্ধুই ভিডিওটা ক্যাপচার করছিল, দেখাচ্ছি, দেখতে থাকুন। bapon sound আছে, দেখতে পাচ্ছ।
शेर शेर ही होता है, होता है, तुझ जैसा कीड़ा नहीं, कीड़ा नहीं। हिंदी में एक कहावत है, गिदड़ को जब मौत आती है ना, मौत आती है ना, शहर की तरह भागता है, भागता है।
চন্দ্রহাটি পান্ডুয়া হুগলি জেলার bapon sound.
शेर है शेर है शेर, किसी को सामने झुका नहीं, झुका नहीं, अभी नहीं झुकेंगे साले।
Bapon sound, Bapon sound, Chandrahati, Chandrahati, Pandua, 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 Hooghly, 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 Hooghly.
বাকি সেটগুলোকে দেখাচ্ছি, দেখতে থাকো। এই সামনে Chatterjee sound আছে, দেখতে পাচ্ছেন।
আমি পূর্ব বর্ধমান জেলার জামালপুর কারালাঘাটের চ্যাটার্জি সাউন্ডের মালিক উদয় বলছি রে। আমি প্রলয়, আমি প্রলয়, আমি ধ্বংস, ধ্বংস, আমি রাবণ রূপী তাণ্ডব, তাণ্ডব, আমি পাশার জলে পাল্টে ফেলি, পাল্টে ফেলি অন্য ভূমির ক্ষেত্র, ক্ষেত্র, আমি শকুনি হয়ে ঘটাবাদ, ঘটাবাদ এই এলাকায়, এলাকায় কুরুক্ষেত্র। চল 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 চল, চ্যাটার্জি সাউন্ডের মালিক উদয়, উদয়, আমি ঢুকছি, ঢুকছি, রাস্তাটা ক্লিয়ার কর, নইলে সালা বুকের পাঁজরে লাত মেরে না, মেরে না, মুড়ির টিনের মতো গড়িয়ে দিয়ে চলে যাবো। মনে রাখে, মনে রাখে, জামালপুর কালাঘাটের Chatterjee sound, যেটা বলি, যেটা বলি সেটাই করি। তোর মারা বিজ্ঞাপন শুনেছিস? শুনেছিস? ঘরে খাবে, খাবে, বাইরে মরবে, মরবে। আমাদের ভাড়া করা সাউন্ড কেমন, কেমন বেশ মারবে তোদের ঘরে, তোদের ঘরে, লাশ করবে কবরে, কবরে। Chatterjee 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 Chatterjee. এসেছিলিস মালা টাঙিয়ে।
এই সামনে একটা সেট আছে, নতুন কি সেট দেখাচ্ছি, নামটা জানি না। এটা mondal Mike service, ও দূর থেকে বুঝতে পারিনি। ওর মাল বাঁধার কাজ চলছে। আর কালকে কোন মাঠে কম্পিটিশন হবে সব কিছু বলে দিচ্ছি। আর যারা আসতে চাইছেন সেটা বলে দিচ্ছি, আপনারা ভান্ডারহাটি হয়ে আসতে পারবেন বা দশঘরা হয়ে আসতে পারবেন। সোজা এসে যাকে জিজ্ঞাসা করবেন পারামবুয়া মোড়, ওখানে দাঁড়িয়ে এলে দু জায়গায় কম্পিটিশন পেয়ে যাবে একবারে একসাথে। দেখতে পাচ্ছ এখন মন্ডল মাইক সার্ভিসের মাল বাঁধার কাজ চলছে। নিউ 30, এটা মানে সেকেন্ড ফিল্ড যা সম্ভব, অতটা খেয়াল নেই আমার।
মাল বাজছে। আর কি বলছিলাম, যারা আসতে চাইছেন আপনারা 10 ঘোড়া থেকে আসতে পারবেন, ধনেখালি দিয়েও আসতে পারবেন। যেখানে আসেন আপনারা পারামবুয়া মোড়মাতা সার্চ করবেন, পারামবুয়া মোড়মাতা থেকে এমনি আমরা আওয়াজ পেয়ে যাবেন সকালবেলা, চিন্তা করতে হবে না। পারামবুয়া মোড়মাতা আনতে দু জায়গায় পজিশন, একটা শাহবাজারে আর একটা পারামবুয়ার থেকে ভেতর দিকে ঢুকতে হবে। আর কোথায় কম্পিটিশন হয় ওই মাঠটাও দেখতে দিচ্ছি এক্ষুনি। mondal Mike service নিউ 30। আর কি কি সেটা ঢুকেছে সেটা দেখতে দেবো, দেখতে থাকো বন্ধুরা।
দুজন কোথায় গেলি রে ভাই? এই ছাবি ইউটিউবার কোথায় গেলি?
চেক করতে দেরি হবে। ঠিক আছে বন্ধুরা, অন্য সেগুলো দেখাচ্ছি, চিন্তা করতে হবে না এক্ষুনি।
কখন পাওয়া যাবে গো?
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মাঠটায় কম্পিটিশন হয় পুরো ভোরবেলা 6টার সময় করে সবাই ঢুকে পড়বেন। মাঠটা দেখতে দিচ্ছি, যারা আসবেন 9টা পর্যন্ত কম্পিটিশন হয়, কারণ আমি থাকবো এখানে 8টা পর্যন্ত, তারপর শাহবাজার চলে যাবো। আবার শাহবাজার থেকে আবার এতেও পজিশন আছে, বহু জায়গায় পজিশন। কালকে এই মাঠটায় সকালবেলা পুরো কম্পিটিশন। আর আপনারা দেখেছেন অনেক সবাই, সামনে rnr sound আছে, আর কি কি আছে দেখি দেখাচ্ছি। সামনে rnr sound আছে, দেখাচ্ছি, দেখতে থাকো। আমি উল্টে যাবো। rnr সাউন্ডের এই অপারেটর এইমাত্র চান করতে গেল, মাল মারা কমপ্লিট পুরো। মাল মারা সকালের দিকে চেক করেছিল, কোনো অফ আছে, কারণ লাইন তো দেওয়া দেখতে পাচ্ছ, লাইট জ্বলছে। rnr sound Debipur, আর নতুন জিনিস খুব শিগগিরই আসছে যেটুকু খবর আছে। এটা মধুপুর, ঠিক আছে, আর কোনো সেট আছে কি দেখি, অন্য জায়গায় ঢোকে দেখতে দেবো। মালটা অফ আছে এখন, আর বাকি মাল সব বৈকালবেলা করে ঢুকবে। এখন সব মাল ঢোকে নে, আর মা ছেলে খালি আসবে যেটুকু শুনেছি, ঢোকে নে। তারপরে অনেক মাল বাকি আছে, সব বৈকালবেলা করে ঢুকবে। ঠিক আছে বন্ধুরা, দেখি আর অন্য কোনো সেট থাকলে দেখতে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে বৈকালবেলা, আবার আসবো মাল বাঁধার ভিডিও নিয়ে, কারণ অনেক জায়গায় মাল ঢুকবে সব কিছু। দেখতে পাচ্ছ মন্ডল মাইকের 24-এ মালে মানে 2 পিস যাচ্ছে ভাড়া, এটা এখানে কোনো জায়গায় যাচ্ছে, বসে বাজবে যা সম্ভব। চ দেখিয়ে দিলাম একটা ছোটোভাবে। আর বহু সবাই আমাকে ফোন করছে, কারা বুঝতে পারছি না। বহু সেট ঢুকবে সব বৈকালবেলার দিকে, বৈকালবেলা আবার আসবো, ভিডিও নিয়ে আসবো, চিন্তা করতে হবে না বন্ধুরা।